মালদায় পাল্লা দিয়ে বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। এই নিয়ে যথেষ্ট উদ্বেগ ছড়িয়েছে জেলা সশস্ত্র দপ্তর প্রশাসনিক মহলে। জেলা স্বাস্থ্য দপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছরের ছ মাসের মধ্যে মালদায় এখনো পর্যন্ত একশো বিয়াল্লিশ জনের রক্তের নমুনায় ডেঙ্গির সংক্রমণ ধরা পড়েছে। তার মধ্যে বর্তমানে একজন রোগী মালদা মেডিকেল কলেজে ডেঙ্গি আক্রান্ত হয়ে চিকিৎসাধীন হয়েছেন। জানা গেছে তাদের মধ্যে অন্তত তিরিশ জন মালদা শহরের বাসিন্দা। অথচ ইংরেজবাজার পুরসভা কর্তৃপক্ষ জানিয়েছে শহরে ডেঙ্গি আক্রান্ত কোনো রোগীই নেই। যদিও সামনেই বর্ষার মরশুম, আর তার আগেই সংশ্লিষ্ট পুরসভা কর্তৃপক্ষ বিভিন্ন ওয়ার্ডের বাড়ি বাড়ি গিয়ে নোংরা জমা জল জমে থাকার বিষয়টিও খতিয়ে দেখছে। পাড়ায় পাড়ায় গিয়ে মানুষকে এই ব্যাপারে বোঝাচ্ছেন পুরকর্মীরা, জানালেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, গত বছরের তুলনায় এ বছর ডেঙ্গি সংক্রমণে আক্রান্তের সংখ্যা বেড়েছে। এমনকি মালদা মেডিকেল কলেজে বিনামূল্যে ডেঙ্গি পরীক্ষার জন্য রোগীদের ভিড় বাড়ছে। জ্বর হলেই বিভিন্ন এলাকা থেকে রোগীরা ছুটে আসছেন মেডিকেল কলেজের আউটডোরে। সেখানেই রোগীদের রক্তের নমুনা নিয়েই ডেঙ্গি পরীক্ষা করা হচ্ছে। পাশাপাশি ডেঙ্গি পরিস্থিতি নিয়ে ইতিমধ্যেই জেলা শাসক নিতিন সিঙ্ঘানিয়া মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এবং স্বাস্থ্য দপ্তরের কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। মালদার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ্ত ভাদুরী জানিয়েছে, এবছর এখনো পর্যন্ত একশো বিয়াল্লিশ জনের রক্তের নমুনায় ডেঙ্গির সংক্রমণ ধরা পড়েছে। অধিকাংশ রোগীরাই বাড়িতে থেকে অথবা নার্সিং হোমে চিকিৎসা করিয়েছেন। কেউ কেউ আবার মালদা মেডিকেল কলেজের বিশেষ বিভাগে ভর্তি হয়ে ডেঙ্গির চিকিৎসা করাচ্ছেন। বর্তমানে মেডিকেল কলেজে একজন ডেঙ্গি চিকিৎসাধীন রোগীও রয়েছেন। ইংরেজবাজার শহর ব্লক এবং কালিয়াচক এক দুই তিন ব্লকে ডেঙ্গি আক্রান্তের প্রভাব বেশি। গত বছর পঁচিশটি পৌরসভা এলাকায় মারাত্মকভাবে ডেঙ্গি আক্রান্ত হয়েছিল। তবে এবার প্রথম থেকেই ডেঙ্গি মোকাবিলায় পৌরসভার উদ্যোগে গ্রহণ করেছে। বাড়ি বাড়ি পৌরকর্মীরা যাচ্ছেন, ওয়ার্ড ভিত্তিক নিকাশি নালাগুলি পরিষ্কার করা হচ্ছে, দাবি ইংলিশ বাজার পৌরসভার কাউন্সিলরদের।
বিষয়টি হচ্ছে, এই ডেঙ্গু ম্যালেরিয়াটা প্রতি বছরই মালদা জেলায় এবং ইংলিশ বাজারে হচ্ছে এটা, এবং এটার একমাত্র প্রতিরোধ হচ্ছে এটার অ্যাওয়ারনেস করা এবং আগে থেকে প্রিকশন নেওয়া। তো সেটা পৌরসভাকে করতে হবে এবং পৌরসভাতে আমরা আমাদের পক্ষ থেকে আমরা বলবো যাতে এইটা আরও বেশি করে করা যায়, কারণ শহরের অনেক রাস্তায় ময়লা পড়ে আছে, জলা জায়গাগুলোতে ডেঙ্গুর মশা, ম্যালেরিয়ার মশা ছড়িয়ে আছে, সেগুলো পরিষ্কার করা হচ্ছে না। বিভিন্ন বাঁধের ধারে, নদীর ধার, সেখানে জঙ্গল হয়ে আছে, জল জমে আছে, যেখানে ডেঙ্গুর লার্ভারা বিস্তৃতি লাভ করবে। তো পৌরসভার উচিত আরও বেশি এটাতে ইনিশিয়েটিভ নেওয়া, যাতে এখনই প্রথম থেকেই প্রতিরোধটা করা যায়।
ডেঙ্গুর ব্যাপারে খুব সিরিয়াস আছি এবং আমাদের যে অ্যাফেয়ার্স সুডা তারাও খুবই আছে, টাইম টু টাইম আমাদেরকে রিপোর্ট দিতে হচ্ছে। আমাদের ওয়ার্কাররা যাচ্ছে বাড়িতে বাড়িতে, জল জমে আছে কিনা সব কিছু দেখছে, জঞ্জাল পড়ে আছে কিনা সেগুলো দেখছে, এভরিথিং দেখছে। হোপফুল যে আমরা এখনো পর্যন্ত ডেঙ্গুর কোনো থাবা বসেনি।
দেখুন, পুরসভা খুব দ্রুততার সঙ্গে গতবার আটটি পঁচিশটি পুরসভা খুব এফেক্টেড হয়েছিল। আমাদের রাজ্যে যে নগর উন্নয়ন দপ্তর প্রথম থেকেই তৎপর। এখানে অলরেডি যে গার্বেজ পয়েন্ট এবং ড্রেনেজ সিস্টেম ওয়ার্ডের ভেতরে, সেগুলো ইতিমধ্যে পরিষ্কারের কাজ শুরু হয়েছে। অর্থাৎ যেন ওয়ার্ডে কোনো ড্রেনে ব্লকেজ না থাকে, জল না দাঁড়ায়। আর আর কিছুদিনের মধ্যে রাস্তার যে মানে আমাদের যেগুলো বড় ড্রেন বলে আর কি, হাইড্রেন্ট, হাইড্রেন্টগুলো আমাদের পরিষ্কারের টেন্ডার হয়ে গেছে, কাজও শুরু হয়ে যাচ্ছে।